হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব my favourite কচুরলতি চিংড়ি মাছ দিয়ে। তো 6টার সময় উঠে আমি কচুরলতিটাকে কেটেছি, নয়তো আমি রান্না কমপ্লিট করতে পারবো না, কারণ তোমরা তো জানোই আমি 7টা বাজে আমাকে রান্নাঘরে ঢুকতে হয়। তো 6টার সময় উঠে লতিগুলি কাটা কমপ্লিট করেছি। তো কাটা অলরেডি হয়ে গেছে, এবারে জল দিয়ে ভালো মতো ধুয়ে নিচ্ছি। তো লতি কম বেশি সবাই রান্না করতে পারে, তো আমি যেই প্রসেসে করে থাকি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো ভালো করে ধুয়ে নিয়ে আমি একটু কড়াইতে ভাপিয়ে নিচ্ছি, হালকা একটু নুন দিয়ে দিলাম। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আমার পেজটাকে এবং চ্যানেলটাকে সবাই একটু ফলো করো। তো ভাপানো বসিয়ে দিতে দিতে আমি চিংড়ি মাছটাকেও কেটে নিচ্ছি। তো ভাপানো হয়ে গেছে আমার, এবার আমি নামিয়ে নিচ্ছি লতিটাকে। খুব বেশি সেদ্ধ করার দরকার নেই জলে, একটুখানি ফুটিয়ে নিলেই, ফোটানোর সঙ্গে সঙ্গে নামিয়ে নিলেই হবে। তো চিংড়ি মাছটা আমার কাটা হয়ে গেছে। এবারে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি একটা রসুনকে আমি থেতো করে রেখেছিলাম, রসুন কুচিটা দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে গেলে এবারে দিয়ে দেব বড় সাইজের একটা পেঁয়াজ কুচি আর 5-6টি কাঁচা লঙ্কা চেরা। পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে যাওয়ার পরে আমি এবারে দিয়ে দেব ছোট একটা বেগুন রে আমি কুচি করে নিয়েছি, বেগুন কুচি। তো আমি লতিতে সবসময় একটুখানি বেগুন দিয়ে থাকি, আমার একটুখানি ভালো লাগে। তো তোমরা চাইলে দিতে পারো, না চাইলে অ্যাভয়েড করতে পারো, কোনো সমস্যা নেই। তো চিংড়ি মাছটাকে আমি এবার দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব নুন, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেব 1 চামচের বেশি আমি দিয়েছি লঙ্কার গুঁড়ো, কারণ কচুর লতি একটু ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগে না। তো মশলাটা এবার আমি ভাজা ভাজা করে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মশলাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি কচুর লতিটাকে দিয়ে দেব।
নুন আমি স্বাদ মতো দিয়ে দিয়েছি, এখন আর নুন দেব না। একটু ভালো মতো নাড়াচাড়া করে লো ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে একটুখানি রান্না করব। 7-8 মিনিট রান্না করলেই যথেষ্ট। তো ঢাকনা খুলে দেখলাম লতিটা আমার একদম 100% সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম একটু সর্ষে বাটা, কারণ কচুর লতিতে একটু সর্ষে বাটা না দিলে খেতে ভালো লাগে না। তো বন্ধুরা, এবার আর একটু নাড়াচাড়া করলে কমপ্লিট আমার কচুর লতি রেসিপি। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। এবারে সার্ভ করার জন্য আমি নামিয়ে নিলাম। তো আর কচুরলতি আমার মতো কে কে খেতে পছন্দ করো প্লিজ কমেন্টে জানিও। তো বন্ধুরা চলো এবার গরম ভাতে সার্ভ করে নেওয়া যাক ঝটপট। তোমরা যারা কচুরলতি খেতে পছন্দ করো না তারা এই প্রসেসে একবার করে গরম ভাত দিয়ে খেতে দেখবে, সে একদম কচুরলতির ফ্যান হয়ে যাবে আমার মতো। তো চলো বন্ধুরা, গরম ভাতে পরিবেশ।